ছাড়াও আমরা আজকে একটু আলোচনা করতে চাই যে আসলে গ্রিনকার্ড বাতিল হওয়ার আশঙ্কা কাদের আছে। কারণ অনেকেই আমরা যখন গ্রিন কার্ডটি হাতে পেয়ে যাই আমরা ভেবে থাকি যে হয়তো আমি এদেশের একদম বৈধভাবে, এটা তো বৈধভাবেই থাকার জন্য আপনাকে পারমিট দিচ্ছে, কিন্তু তারপরও মনে হয় যে এটির নিশ্চয়তা শতভাগ, এটি কিন্তু আমরা ধরে নিই, কিন্তু সেই গ্রিন কার্ডটিও বাতিল হয়ে যেতে পারে। তো সেই প্রসঙ্গে আপনার কাছে জানতে চাই কি কি কারণে আসলে গ্রিন কার্ডটি বাতিল হয়ে যেতে পারে, এত কষ্ট করে অর্জিত গ্রিন কার্ডটি।
ধন্যবাদ। গ্রিনকার্ড বাতিল হওয়ার প্রথম শর্ত হচ্ছে, যদি দুইটা কারণ হতে পারে, একটা ক্রিমিনাল রেকর্ড আর একটা হচ্ছে গ্রিন কার্ডের শর্ত ভঙ্গ করলে। গ্রিনকার্ড তাদেরকে দেওয়া হয় যারা স্থায়ীভাবে দেশে বসবাস করতে চায়, কিন্তু কেউ যদি এক বছরের বেশি, একদিনও বেশি যদি আমেরিকার বাইরে থাকে উইদাউট পারমিশন, তখন সে কিন্তু বাতিলযোগ্য গ্রিনকার্ড। এমন হতে পারে তাকে এয়ারপোর্ট থেকে ফেরত দিতে পারে ক্যান্সেল করে, অথবা তাকে একটা অ্যাবান্ডন সাইন করে রাখতে পারে, তার গ্রিনকার্ড বাতিল হয়ে যাচ্ছে। আবার যদি কেউ, এটা কিন্তু ল, আবার দেখা গিয়েছে যে কিছুদিন আগে এমনও লোক আসছে কোভিড পরবর্তী পর্যায়ে, অনেকে 2 বছর 3 বছর দেশের বাইরে ছিল, তারপরও তারা ঢুকতে পেরেছে, কারণ উদারপন্থী ছিল, আমরা বুঝতে পারছি কোভিড। কিন্তু এই লটা এখন আর থাকবে না, যেহেতু বর্ডার খুব স্ট্রিক্টলি এরা কার্যকর করবে। আরেকটা কারণে বাতিল হতে পারে ডোমেস্টিক ভায়োলেন্স। যদি দুইটা জিনিস আইন হচ্ছে দেশে classification, two type of classification. প্রথম হচ্ছে ফেলনি, যারা হচ্ছে গুরুতর অপরাধে অভিযুক্ত এবং কনভিক্টেড হয়, দোষী সাব্যস্ত হলে যদি তার রায় যদি 365 দিনের বেশি তার জেল হয়, তখন সে অটোমেটিক এটা হচ্ছে ম্যান্ডেটরি ডিপোর্টেশন চলে আসে। আরেকটা ক্রাইম হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স, যদি কোনো পরিবারে বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, তারা যদি কোনো অপরাধে একজন জড়িত হয় এবং কোনো কারণে সে যদি ছোট ক্রাইমে সে যদি গিলটি প্লি করে, that is call misdemeanor, misdemeanor guilt plea করলো, সে কিন্তু আইনের আওতায় ম্যান্ডেটরি ডিপোর্টেশন। ওইটা নিয়ে আমরা অনেক কাজ করার চেষ্টা করছি। আমরা জানি যে এটা খুব দুর্বিষহ অনেকের ক্ষেত্রে, কারণ হচ্ছে অনেকে রাগের বশবর্তী হয়ে তার হাজবেন্ড ওয়াইফের বিরুদ্ধে পুলিশ কল দেয়, অ্যারেস্ট করায়, কিন্তু পরবর্তী তারা অনেক অনুতপ্ত হয়। অনুতপ্ত হলে কিন্তু যদি গিলটি প্লি হয়, যেটা কিন্তু অনুতপ্ত, immigration কিন্তু এটা সিরিয়াসলি নিয়ে নিচ্ছে, তাই কিন্তু ডিপোর্ট করার মতো। কিন্তু তখন আমাদের দেশের জন্য ক্ষতি এটা, যদি উপার্জনক্ষম একজন লোক যদি আমেরিকা থেকে চলে যায়, তখন সিঙ্গেল মাদার বা সিঙ্গেল ফাদার তার বাচ্চা সহ চলা খুব কষ্ট হয়। এই জন্য আমরা চেষ্টা করছি যে এইটা যেন একটু শিথিল করা হয়, এটা একটা জন্য তারা গ্রিনকার্ড বাতিল হতে পারে। আবার বাতিল হতে পারে যদি কেউ মিসরিপ্রেজেন্টেশন করে থাকে। ধরেন আপনি কেউ হয়তো অবিবাহিত অবস্থায় আমেরিকায় আসছে, কিন্তু সে বিবাহিত ছিল, তো অবিবাহিত অবস্থায় আসছে, তো সে হয়তো বিবাহিত বললে সে হয়তো গ্রিনকার্ড পাওয়ার যোগ্য ছিল না, এটা যদি কোনো সময় প্রমাণ হয় এটা গ্রিনকার্ড বাতিলযোগ্য। আবার কেউ যদি ধরেন ইনঅ্যাডমিসেবল, কোনো কারণে যদি ক্রাইমে জড়িত হয়ে থাকে ভিন্ন দেশে, সেই দেশে সে হয়তো অস্বীকার করলো, বললো যে আমি কোনো ক্রাইমে জড়িত ছিলাম না। সাধারণত যারই যেই দেশে কোনো অপরাধ থাকে অথবা কোনো ক্রাইমে জড়িত থাকে, মামলা থাকে, এটা ডিসমিস করতে হয় অথবা এটাকে ডিসপোজিশন সার্টিফিকেট লাগে। কিন্তু Bangladesh এ বা অন্যান্য দেশে করে কি তারা পুরা অস্বীকার করে যায়। অস্বীকার করা তো হয় কি, যদি কোনো সময় পরবর্তীতে প্রমাণ হয় যে এই লোকটা কোনো কারণে বা ভিন্ন দেশে সে কনভিক্টেড ছিল অথবা তার নামে কেস ছিল, এটা তার গ্রিন কার্ড বাতিল হইতে পারে। এরকম অনেক অনেক কারণ আছে যে কারণে তারা এনটিএ ইস্যু করতে পারে। গ্রিন কার্ড হওয়ার পরে তারা এনটিএ ইস্যু করতে পারে। এনটিএ হচ্ছে notice to appear before the court. এখন সে যদি কোনো কারণে নোটিস টু অ্যাপিয়ার না যদি পায় তার ঠিকানায়, অনেকে ভুল ঠিকানা ব্যবহার করে, হয়তো সেই ঠিকানায় থাকেই না, এটাও কিন্তু একটা কারণ। তখন সে যদি না পায় সে কিন্তু ইন অ্যাবসেন্সিয়া ডিপোর্টেশন হয়ে যাবে। সেই ক্ষেত্রে সবাইকে বলি, আপনারা যারা গ্রিন কার্ড হোল্ডার তারা if you change your address you must notify the USCIS within 10 business days. যদি মেইল পান ঠিক আছে, মেইল যদি না পান you must inform or change of address. একটা ফর্ম আছে, AR11 form দিয়ে আপনাকে, অথবা অনলাইনে ফিল আপ করতে পারেন, মাস্ট জানাতে হবে। এটা না জানানোটা মিসডিমিনার। যদি কেউ গ্রিন কার্ড কেউ যদি এমন কোনো জায়গায় থাকে যে সে অ্যাড্রেসের চিঠি পায় না এবং সেটা না জানায়, it's also misdemeanor crime.
তার মানে হচ্ছে যে অনেকগুলো কারণ আপনি বলেছেন ক্রিমিনাল, সেই সাথে ডোমেস্টিক যে ভায়োলেন্সের কথা বারবার আমরা বলে থাকি যে সচেতন, অনেক সময় হচ্ছে রাগের মাথায় অনেক কিছুই বলে ফেলে কিংবা করে ফেলে। কিন্তু আমি একটি পয়েন্ট নিয়ে আপনার কাছে আমি একটু জানতে চাইবো, নিজে নিজে দোষ স্বীকার করা, এই যে গিলটি নিজেকে আমরা না বুঝেই অনেক সময় স্বীকার করে ফেলি যে এটি যে কতটুকু ভবিষ্যতে ভয়াবহ রূপ ধারণ করতে পারে সেই বিষয়ে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করে পরামর্শ চাই, কারণ আমরা তো অনেক না বুঝেই দোষ স্বীকার করে ফেলি।
ধন্যবাদ। ধন্যবাদ। আমেরিকায় একটা সবাই জানে যে আমেরিকা যারা লেখাপড়া করেছে সবাই জানে ফিফথ অ্যামেন্ডমেন্ট রাইটস, এটা হচ্ছে সেলফ ইনক্রিমিনেশন। আপনি কাউকে কোনো কিছু বলতে আইন প্রয়োগকারী সংস্থা বাধ্য করতে পারবে না। এখানে অন্যান্য দেশের মতো যে 54 আইন বা এরকম আইন নেই যে তাকে টর্চার সেলে নিয়ে কোনো কথা স্বীকার করাতে পারবে না। মাইরান্ডা রাইটস বলে। যদি কেউ কোনো সময় অ্যারেস্ট হয়, আমরা যাতে ইমিগ্রেন্ট কমিউনিটি আবেগ প্রবণ হয়ে যায়, সব বলার চেষ্টা করে, সব বলতে গিয়ে করে কি তার দুষ্ট বের হয়ে আসে, বলে আমাকে মেরেছে আমিও মেরেছি, সো তোমাকে মেরেছে তুমি কেন মারবা, তুমি তো পুলিশ কল দিবা, that means you pleading, you are also part of it. So এই কথাগুলা আমরা সবার জন্য এই কারণে বলছি, আমেরিকাতে ল হচ্ছে you are presumed to be innocent. দোষ স্বীকার যদি করেন তবে দোষী হয়ে গেলেন, দোষ স্বীকার না করা পর্যন্ত বা ট্রায়ালে যদি দোষ প্রমাণিত না হয় আপনি কিন্তু ইনোসেন্ট। সো এই ক্ষেত্রে সবাইকে আমেরিকান লতে সবসময় বলে আমেরিকান লয়াররা আমরা মিথ্যা বলি না। অনেকেই মনে করে লয়ার মানে লায়ার, Banglaদেশে এটা বলে কি যত মিথ্যা বলতে পারে সে তত বলে, সম্পূর্ণ ভুল। এগুলো হচ্ছে Bangladesh কে মানে ভেরি ব্যাড এইসব কনসেপ্টগুলো। সো লয়াররা আমরা আমেরিকাতে করি কি, আমরা বলি যে not guilty, কারণ আইনের ভাষায় সরকার পক্ষকে মানে বিয়ন্ড রিজনেবল ডাউট প্রমাণ করতে হবে সে দোষী, প্রমাণ করতে না পারলে সে কিন্তু নির্দোষ। সেক্ষেত্রে আমরা আমাদের ক্লায়েন্ট বলে আপনি চুপ থাকেন, কথা বলবেন না, you remain silent এবং সবসময় not guilty বলবেন। যদি আপনি দোষ করেও থাকেন, আপনি প্রমাণ করার দায়িত্ব সরকার পক্ষের। সো যদি ইচ্ছাকৃতভাবে দোষ স্বীকার করে, তখন তো সরকারের কোনো বার্ডেন থাকলো না, সে দোষ স্বীকার করলো। আর দোষ স্বীকার করা মানে আপনি ম্যাক্সিমাম পানিশমেন্টের জন্য তৈরি থাকতে হবে। আর ডোমেস্টিক ভায়োলেন্সে অনেক সময় করে কি এসিডি দিচ্ছে, ACD, acquittal in contemplation of dismissal. দেখা গেল হাজবেন্ডরা ঝগড়া করছে, মারামারি করলে একজন জেলে গেল, তারপর একজনকে বলে তুমি চলে আসো, আমরা আর একসাথে থাকবো। সে দোষ স্বীকার করে চলে আসেন, সে বুঝতেছে না কতটুকু সে তার ফিউচারটা নষ্ট করলো। নেক্সট টাইম সে আবার কোনো কমপ্লেন গেলে সে কিন্তু দোষী হয়ে গেল। সো এক্ষেত্রে আপনাদের সবাইকে বলবো, যদি কোনো ধরনের এরকম পরিস্থিতির শিকার হন, অবশ্যই অবশ্যই অ্যাটর্নির পরামর্শ নেবেন। পরিচিত কারো পরামর্শ নেওয়া মানে আমি সবসময় বলে থাকি immigration বা যে কোনো বিষয়ে wrong help always hurt, do not help anyone if you don't know the answer, অথবা আপনি অনুমান করে এইসব ক্ষেত্রে কিছু বলার নাই, কাউকে হেল্পও করতে যাবেন না। আর রং হেল্প অলওয়েজ হার্ট।
অবশ্যই, এবং আমি সবসময় আমার অনুষ্ঠানের মাধ্যমে দর্শকদের বলে থাকি যে আপনি যার কাছ থেকে পরামর্শ নেবেন আগে দেখে নেবেন তিনি সার্টিফিকেটধারী কিনা। কারণ আমরা তো আমাদের এই কমিউনিটিতে আমরা দেখি আমরা সব বিষয়ে অভিজ্ঞ মানুষ, আইনও জানি, tax ও জানি, সবই জানি, কিন্তু আমাদেরও দায়িত্ব আছে যে আমি কার কাছ থেকে সে পরামর্শটি নিচ্ছি, সেটি কিন্তু ভালোভাবে বুঝে শুনে তারপর নিতে হবে। অনেকেই আমাদের প্রশ্ন করেছেন, একটি দুটি প্রশ্ন নেই মঈন ভাই, তারপরে আমি ভিত্তিক আলোচনায় যাব। আমাদের নীলা প্রশ্ন করেছেন 2023 সালের আগস্ট মাসে তিনি ইউএসএ তে স্পাউস ভিসা, তিনি স্পাউস ভিসা মানে F2 তে এসেছেন, এটি তার ভুল হয়তো, এবং তার ওয়াইফ, তিনি বলেছেন তা আগস্ট মাসে ইউএসএ স্পাউস ভিসা মানে F2 তে এসেছেন এবং তার ওয়াইফ স্টুডেন্ট, আচ্ছা, এবং বর্তমানে তারা টেক্সাসে আছেন। এরপর 6 মাসের মধ্যে অ্যাসাইলামের জন্য আবেদন করি শুধুমাত্র আমি। পরবর্তীতে আমাদের ওয়ার্ক পারমিট এবং সোশ্যাল সিকিউরিটি নাম্বার দুটোই এসেছে এবং তিনি জানতে চাচ্ছেন মামলাটি পেন্ডিং, তাদের কি অ্যাসাইলামটি অ্যাপ্রুভ হবে কিনা।
ধন্যবাদ। আমি সবসময় বলি, আপনারা যদি অ্যাসাইলাম করে থাকেন, you should have a personal statement. আপনি জানেন কি স্টেটমেন্ট দিচ্ছেন আপনি। বর্তমান পরিস্থিতির উপর ডিপেন্ড করবে আপনার স্টেটমেন্টটা কতটুকু সঠিক। কারণ যারা দেখবেন অতীতে আজকে থেকে 5 মাস পূর্বে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে যারা স্টেটমেন্ট দিয়েছিল, তারাই এখন সরকার দলের ক্ষমতায় যাচ্ছে বা যাবে। এক্ষেত্রে আওয়ামী লীগ কিন্তু আপনার আর এখন আর থ্রেটটা নাই, আশঙ্কা নাই। সো এই ক্ষেত্রে আপনার কেসটা কিন্তু অটোমেটিক হালকা হয়ে যাচ্ছে। সো আপনারা স্টেটমেন্ট দেওয়ার আগে, ফাইনাল যখন স্টেটমেন্ট দিবেন কোর্টের আগে বুঝে শুনে দিবেন এবং এটার উপর মানে খুব স্ট্রংলি এটা বিলিভ করবেন এবং এটা ডকুমেন্ট জোগাড় করবেন এবং যেভাবে প্রমাণ করা যায়, you have to prove your case. Asylum case হচ্ছে আপনার কেসটা আপনি প্রুভ করতে হবে। আপনার অ্যাটর্নি যে থাকবে সে আপনাকে অবশ্যই গাইডলাইন দেবে, কিন্তু ইন্টারভিউটা আপনারই হবে। ইন্টারভিউ অ্যাটর্নি হয় না। As an attorney at law আমি প্রসেসটা বলে দিই। আমরা যা করি, আমরা যে কোনো অ্যাটর্নি সেম জিনিসই করে যে ক্লায়েন্টের আমরা ইন্টারভিউ নিচ্ছি। আপনি যখন ইন্টারভিউতে যখন যাবেন ইউএসএ আমেরিকান কোর্টে যখন ইন্টারভিউতে যখন যাবেন immigration কোর্টে, আমরা এখন জুমে ওয়েবএক্সে অনেকগুলো ইন্টারভিউ, সব ম্যাক্সিমাম ইন্টারভিউ হয়। আমরাই কিন্তু আমাদের ক্লায়েন্টকে সব প্রশ্নগুলো করি, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, কেন আসছেন, কি করছেন, ফিউচার থ্রেট কি, বর্তমান থ্রেট কি, আবার কি কি সমস্যা ছিল, সব সব কেন যেতে পারবেন না, আমরাই প্রশ্নগুলো করি। কিন্তু আমরা যেগুলো বাদ দেই ওইগুলো সরকার পক্ষের অ্যাটর্নি করে। সো আপনি কেসটা আপনাকে প্রুফ করতে, আমরা শুধু আপনাকে প্রিপেয়ার করবো এবং আপনাকে হেল্প করবো।
আমি এখানে একটু সম্পূরক প্রশ্ন করতে চাই। যদি হাজব্যান্ড ওয়াইফ স্টুডেন্ট ভিসার আন্ডারে আরেকজন আসলেন স্পাউস হিসেবে, এসে আবার একা তিনি অ্যাসাইলাম আবেদন করলেন তার ওয়াইফকে ছাড়া, এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত কিংবা কেসের ক্ষেত্রে কতটুকু কোনো পরিবর্তন কিংবা কোনো ডিফারেন্স, কোনো কিছু প্রভাব ফেলে কিনা?
ধন্যবাদ নূপুর, খুব খুব সুন্দর প্রশ্ন করেছেন। এখানে আসার পর দেখা যায় কি হাজব্যান্ড ওয়াইফ সেপারেট হয়ে যাচ্ছে, তারা একসাথে থাকে না। তখন সে কিন্তু ইন্ডিভিজুয়াল হয়ে যায়। ইন্ডিভিজুয়াল হয়ে গেলে তার কিন্তু সম্পূর্ণ কেসটা তার ভিন্ন হয়ে যায় এবং সে যদি একসাথে থাকে তার ওয়াইফের নাম ঠিকই থাকবে, কিন্তু সে হয়তো অ্যাসাইলামে তাকে ইনক্লুড করবে না। ইনক্লুড করলে ওয়াইফ এখানে জড়িত হয়ে যাবে, ইনক্লুড না করলে সে তার একা হয়ে গেল, সে একা আছে, তার প্রসেসটা সে করবে। এটা বিধান আছে, কিন্তু তখন ডিপেন্ড করবে আসলে এটা ক্ষেত্রে আপনার কথা সঠিক যে সরকার পক্ষ কেন ওনাকে বিশ্বাস করবে। সো সরকার পক্ষকে একজন জাজকে বিশ্বাস করানোটা খুবই গুরুত্বপূর্ণ। যদি জাজ বিশ্বাস করে তখনই তাকে অ্যাসাইলাম গ্র্যান্ট করবে। এখন আমরা অনেকগুলা কেস করছি যারা হয়তো 2 বছর, 3 বছর, 5 বছর আগে আমেরিকা আসছিল, তারা কিছুই করে নাই। এখন তারা কাজ করে যাচ্ছে, কাজ করছে। এখন তারা বলতেছে ভাই এখন তো ট্রাম্প ধরলে তাকে অ্যারেস্ট করে জেলে নিয়ে যাবে। সো ট্রাম্প কিন্তু সবাইকে ধরবে এমন না, কিন্তু ট্রাম্প প্রশাসনে হোমল্যান্ড সিকিউরিটি মানে দৃষ্টান্তমূলকভাবে অনেককে তারা অ্যারেস্ট করবে, দৃষ্টান্ত তৈরি করার জন্য অন্যরা যেন সতর্ক হয়। এই দৃষ্টান্ত তৈরি করতে গিয়ে কে যে এই ধরার মধ্যে পড়বে নোবডি নোজ। সবাই এখন তার সুরক্ষার জন্য চেষ্টা করছে, হয়তো দিল্লিতে হলেও ফাইল করার চেষ্টা করছে।
আমাদের এই ধরনেরই আরেকটি প্রশ্ন আছে, সে কারণে আমি পরপর প্রশ্নটি করে ফেলতে চাই। আয়েশা তিনি প্রশ্ন করেছেন, উনি স্পাউস ভিসাতে লিগালি এন্ট্রি করেছেন, এখনো তার ভিসার মেয়াদ আছে, কিন্তু তিনি আবার অ্যাসাইলামে যদি পরিস্থিতি খারাপ হয় তাদের সম্পর্কে, তাহলে কি অ্যাসাইলাম করতে পারবেন কিনা?
ধন্যবাদ। অ্যাসাইলাম হচ্ছে কয়েকটা গ্রাউন্ডে হয়। অতীতে আপনার প্রোগ্রামে বলেছি আমরা, রেস, রিলিজিয়ন, পারসিকিউশন এবং পলিটিক্যাল গ্রুপ, অপিনিয়ন সবকিছুতে হয়। যদি মনে করে ওনার থ্রেট আছে এবং উনি যদি এন্ট্রি ইস্যু না হয়, এন্ট্রি ইস্যু হলেও করা যাবে, অ্যারেস্ট হওয়ার আগে উনি করতে পারে, তখন স্ট্যাটাস থাকতে পারে আর কি। কোনো যদি সমস্যা হয়, অ্যাসাইলাম হচ্ছে এই দেশের সমস্যা না, অ্যাসাইলাম হচ্ছে তার যেই দেশের নাগরিক সেই দেশে সে কোনো থ্রেট অথবা পারসিকিউশনের জন্য সে কি যেতে পারছে কিনা, সে পারবে না এটা প্রমাণ করতে হবে। তার জীবন জীবিকা সবকিছু ওই দেশে হুমকির মুখে হলে সে যে কোনো সময় করতে পারে। কিন্তু অ্যাসাইলাম শব্দটা হচ্ছে যেটা, এটা হচ্ছে করতে হয় within 1 year of your arrival. যখন আপনি আমেরিকায় ঢুকছেন এর এক বছরের ভিতরে, এক বছর পরেও করা যায়। You have to show good cause যে কেন আপনি এক বছর অপেক্ষা করেছেন, কেন করেন নাই, এক বছরের ভিতরে কেন ফাইল করেন। তখন যদি তারা অ্যাকসেপ্ট করে is fine. 10 বছর, 3 বছর, 5 বছর পর আমরা অ্যাপ্রুভ করাইছি, কিন্তু জাজকে বুঝাতে হবে সে দেশে যাওয়ার প্ল্যান ছিল, কোনো কারণে যাইতে পারে নাই, তখন এটা উইথহোল্ডিং হয়ে যেতে পারে, কিন্তু সম্ভব।
সম্ভব। আরেকজন এই ধরনেরই প্রশ্ন করেছেন। তিনি প্রশ্ন করেছেন উনি এখন বিয়ে করেছেন হক, তার আগে অ্যাসাইলাম কেস ছিল, এখন অ্যাসাইলাম উইথড্র করে তিনি এটিকে অ্যাডজাস্ট করবেন কিভাবে?
ধন্যবাদ। উনার অবশ্যই একজন অ্যাটর্নি আছে। সবসময় বলি, যদি কারো অ্যাসাইলাম কেস কোর্টে থাকে, he or she must have an attorney. যদি কারো কেস immigration কোর্টে পেন্ডিং থাকে, তখন জাজের অনুমতি ছাড়া তার সিটিজেন বিয়ে করলেও অ্যাডজাস্ট করার ক্ষমতা নাই। হ্যাঁ, যদি কোর্টে না গিয়ে থাকে, এন্ট্রি ইস্যু না হয়ে থাকে, যদি সার্ভিসে পেন্ডিং থাকে, সে যদি ইউএস সিটিজেন কাউকে বিয়ে করে, তখন সে এটা অ্যাডজুডিকেট করা সম্ভব এবং তারপরে উইথড্র করা, তারপরে অ্যাসাইলামটা উইথড্র করা যায়। আর যদি কোর্টে থাকে, সে অ্যাডজাস্টমেন্ট ফাইল করার আগেই জাজের অনুমতি লাগবে এবং কোর্টে এটা উইথড্র করা টার্মিনেট করবে অথবা পিডি দিবে, দেন সেটা অ্যাডজাস্ট করতে পারবে।
আমরা আজকে বিষয়ভিত্তিক আমি প্রশ্নগুলো পরে আবার নিব। আমাদের বিষয়ভিত্তিক আলোচনায় ছিল গ্রিন কার্ড কিভাবে বাতিল হয়ে যেতে পারে, যে কোন কোন কারণে, সেটির আপনি খুব সুন্দর করে পরামর্শ দিচ্ছিলেন। আমার অনেক Bangladesh এর দর্শক আছেন যারা গ্রিন কার্ড পেতে চান Bangladesh এ। আমরা অনেক ভাবে এটি আলোচনা করেছি যে কিভাবে আমেরিকার নাগরিকত্ব লাভ করতে পারেন কিংবা বৈধভাবে কিভাবে আমেরিকায় আসবেন। তবে আজকে আপনার কাছে আমি একটু জানতে চাই যে অনেকে আমাকে এই বিষয়টি নিয়ে প্রশ্ন করেন যে যাদের পারিবারিক ভিসা অপেক্ষা করছে তাদেরও একটি ইন্টারভিউ হয়, সেই ইন্টারভিউ কি খুব কঠিন হয় কিনা, আর সেই বিষয়ে আপনার কাছে একটু পরামর্শ চাই, tips চাই যে কিভাবে তাদের পরামর্শ দিবেন।
ধন্যবাদ। পারিবারিক ভিসার তো আপনারা আপনার মাধ্যমে সবাই জানে চারটা ক্যাটাগরি, এখানে F1, 2, 3, 4। এখন এগুলা হচ্ছে রক্তের সম্পর্ক, বৈবাহিক সম্পর্কের মাধ্যমে ভিসা।
এগুলা কিন্তু ইজি ভিসা, এটার মধ্যে কোনো প্রশ্ন থাকে না। প্রশ্নটা এটাই যে আসলে আপনি ওই ব্যক্তির সাথে যে সম্পর্ক দাবি করেছেন ওই সম্পর্ক আপনার আছে কিনা, ভাই হলে ভাই সম্পর্ক আছে কিনা, বউ হলে বউয়ের সম্পর্ক আছে কিনা, আপনি মা হলে মা বাবা কিনা। যদি তারা সন্দেহ করে তখন তার অনেক ধরনের প্রমাণ চায়। যদি সন্দেহ না করে আপনার এইখানে কোনো ধরনের জটিল কোনো প্রশ্ন আসে না। প্রশ্ন এটাই আসে আপনার সম্পর্কটা সঠিক কিনা, এবং আপনার সম্পর্ক যদি সঠিক না হয়ে থাকে it's a crime. আর যদি আপনার সম্পর্ক সঠিক হয়ে থাকে আপনার স্পন্সর গুলা যোগ্য কিনা, সে এলিজিবল কিনা, আপনার কোনো ডিজিজ আছে কিনা, ছোঁয়াচে রোগ হলে তারা দিচ্ছে না। তারপরে এগুলা অনেক সমস্যা হইলেও ডিপোর্টেশন থাকলে তারা দিচ্ছে না, কিন্তু ডিপোর্টেশন থাকলেও আমরা ওয়েভার করে নিয়ে আসতে পারি। It's a long process, কিন্তু we can help.
সেটা সম্ভব। আমি এক্ষেত্রে আরেকটি প্রশ্ন জুড়ে দিতে চাই। আমি শুরু করেছিলাম ট্রাম্প শাসন আমলের অভিবাসন নীতি। অনেকেই শুনছেন, অনেকেই শোনা কথা কিংবা ট্রাম্পও বিভিন্ন জায়গায় বলেছেন বয়স্ক বাবা মা আনার ক্ষেত্রে হয়তো তিনি কড়াকড়ি আরোপ কিংবা এটি বাতিলও করে দিতে পারেন। এটি আদৌ কি সম্ভব কিনা?
শুনেন, এগুলা চলমান প্রক্রিয়া, সারা জীবন ভরে চলে আসছে। America was built by immigrants and এটা immigration এর মাধ্যমে তৈরি হয়েছে। কিন্তু যদি সরকার মনে করে যে এটা ইকোনমির জন্য খারাপ, এজন্যই তারা পাবলিক চার্জটা বন্ধ করে দিতে পারে। আপনারা সব যারা বিভিন্ন অন্য স্টেটে থাকেন তারা বুঝেন, newyork ছাড়া কয়েকটা স্টেট ছাড়া সব স্টেটে কিন্তু মা বাবার কোনো বেনিফিট নাই। নাই বলতে তারা মেডিকেড পাচ্ছে না, তারা কোনো হেলথ কেয়ার সুবিধা পাচ্ছে না, তারা হোম হেলথ তো দূরের কথা, তারা কোনো সার্ভিসই পাচ্ছে না। কারণ যে স্পন্সর করে তার দায়িত্ব তার মা বাবাকে রাখা, দেখা এবং তার পরিচর্যা করা। এই newyork এ হচ্ছে স্বর্গরাজ্য, তারা আসার পরে এয়ারপোর্ট থেকে home care ব্যবস্থা করে, which is not proper না, এটা করাও ঠিক না। অনেক মা বাবা কিন্তু খুবই অসন্তুষ্ট এসে, তারা মনে করে তাদেরকে দিয়ে এখানে ব্যবসা করা হচ্ছে, এটা যেন তারা মনে না করে, তখন আর কিন্তু ওই পারিবারিক বন্ধনটা থাকে না। মনে করে যে একজনকে তাকে ব্যবসা করছে, মায়াটা থাকে না। এমন আমি পরিবার দেখেছি যারা দেশে যে ভাই বোন থাকে, আমেরিকার ভাইয়ের প্রতি তারা বিরক্ত। কেন বিরক্ত? তারা ভাবে যে তার মাকে নিয়ে তারা ব্যবসা করছে, কারণ টাকা পাচ্ছে। তো তারা বলে আমার এই টাকার ভাগ দাও। এটা বাস্তব কথা বললাম, আমার কাছে লোকজন আসছে, তারা 12 টাকার ভাগ দাও, নাহলে তারা দেশে ওই ভাইকে দেশে যাইতে দিচ্ছে না, কারণ তুমি মা বাবাদের ব্যবসা করো, তুমি কেন দেশে আসবা, তুমি মা বাবাদের টাকা নিচ্ছ। সো এগুলা যেন এই পর্যায়ে না যায়, আমরা আশা করি এইগুলা তো ট্রাম্প প্রশাসনকে যে কোনো প্রশাসনগুলো জানে যে কোন কোন স্টেটে কি হচ্ছে। আবার সব স্টেটে গ্রিন কার্ড দিয়ে কোনো বেনিফিট নাই, যদি বেনিফিট গুলা বন্ধ করে দেয় তখন দেখবেন যে অটোমেটিক নিউজ সাহিত্য হবে। ওইটা হয়তো বিভিন্ন স্টেটে আছে, newyork কতটুকু করবো জানি না, কিন্তু আমরা চাই যারা সঠিক, যারা স্বাস্থ্যসেবা নেওয়ার যোগ্য তারা অবশ্যই পাক, কিন্তু এটা যেন প্রতারণা যেন না হয়। এটা কিন্তু আপনার আমার টাকা।
tax tax payer money, হ্যাঁ, প্রতারণা।
সেটি স্বাভাবিক, tax বাড়ি। আর বাবা-মার সাথে সম্পর্ক, দায়িত্ববোধ, শ্রদ্ধাবোধ সবকিছু আছে।
ওইটাই যেন থাকে, হ্যাঁ।
আমরা একদম আপনাকে নিয়ে শেষ প্রান্তে উপসংহারে আজকে কি বলবেন? বিজয় দিবসের আজকে আমার বিশেষ অনুষ্ঠান এবং আপনি বেশ কটি বিষয় নিয়ে আলোচনা করেছেন এবং আরেকটি আমার Bangladesh এর দর্শকদের কথাও মাথায় রেখে উপসংহারে কি বলবেন আজকে?
ধন্যবাদ সবাইকে। আমরা প্রবাসে আছি, বাংলাদেশ নিয়ে খুব ভাবে। Bangladesh এর বিজয় দিবস আমাদের কাছে মনে দোলা দেয়, আমরা বিজয়টা উপভোগ করি। প্রবাসে যতগুলো অনুষ্ঠান হয়, দেশে এত বিজয়ের অনুষ্ঠান হয় না, আমরা সারা বছর বিজয়ের অনুষ্ঠান করি। সবাইকে ধন্যবাদ। Nupur Chowdhury show সাথে থাকুন। আমি আসতে না পারলেও আপনারা আসবেন। সবাইকে ধন্যবাদ।
<chuckles> অসংখ্য ধন্যবাদ মঈন ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে পাওয়া মানে হচ্ছে নানা দিক নিয়ে আলোচনা করতে পারি, রাজনীতি, সেই সাথে অভিবাসন নীতি, সেই সাথে পরামর্শও দেন।
Thank you.
আপনি যেহেতু এখানকার কমিউনিটির একদম সামাজিক, সাংস্কৃতিক সব জায়গাতেই জড়িয়ে আছেন, সেই প্রেক্ষাপট থেকেও মানুষের যে পরামর্শ, যেটি ভালো দিক, সেই দিকটিও আপনি আলোচনা করেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন আপনি।